নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটিতে দেখতে পাবে হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধাম। তো বন্ধুরা দেখো, আমরা এখন টোটো করে যাচ্ছি, আর আমাদের শ্রীরামপুর থেকে এই বনমালীপুরে আসতে লাগে টোটো করে প্রায় এক ঘন্টা কুড়ি পঁচিশ মিনিট। তো দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। তো আর একটু বাদে আমরা মন্দিরে ঢুকবো। তো বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মন্দিরটি ওই যে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা মন্দিরে পৌঁছে গেছি। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, এটি হলো মন্দিরের বাইরের দিকটা, আর এটা হলো মন্দিরের ঢোকার প্রবেশ গেট, মেন গেট। তো বন্ধুরা, এই মূল গেটে ঢোকার মাত্র এখানে ডান সাইডে বাম সাইডে লেখা আছে যে এখানে ভিডিও বা রিলস ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে। তো বন্ধুরা, এটা হলো মন্দিরের বাইরের দিকটা। যেহেতু এটা রাতের বেলার লাইট, তাই আমি রাতের বেলা একটুখানি ভিডিও করেছিলাম, ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করি। তো বন্ধুরা দেখো, এটা হলো চারিদিকটা মন্দিরের ভিতরে। তো এখন আমরা যাব মূল মন্দিরের ভিতরে প্রবেশ করব।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মূল মন্দিরে ওঠার জন্য সিঁড়িগুলো ভীষণ সুন্দরভাবে তৈরি করেছে। কারো ওঠা নামা প্রবলেম হবে না বা কষ্ট হবে না। বাইশটা সিঁড়ির ধাপ পেরিয়ে তারপরে মূল মন্দিরে প্রবেশ করা হয়। তো বন্ধুরা দেখো, জুতো খুলে মূল মন্দিরে প্রবেশ করতে হয়। এটি হলো মন্দিরের প্রবেশ করা মূল গেট। মন্দিরের মূল গেটটা সম্পূর্ণ কাঠের তৈরি করা, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো মন্দিরের চৌকা। দেখো বন্ধুরা, চৌকাঠটি কত উঁচু। এই চৌকাঠ পেরিয়ে আমরা মূল মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের ভিতরে প্রবেশ করলে আমরা প্রথমে দেখতে পাবো একটি ঘন্টা, তার সামনে রয়েছে একটি কচ্ছপ। এই মন্দিরটি বিশাল বড় জায়গাতে মন্দিরটি তৈরি করানো হয়েছে। প্রায় একশো পঞ্চাশ বিঘা জমির উপরে মন্দিরটি নির্মাণ করানো হয়েছে, যার মধ্যে পনেরো বিঘা জমির উপরে ব্রহ্মদত্ত মন্দির। এটি হুগলি জেলার সর্ববৃহত্তম মন্দির। পশ্চিম বাংলার হুগলি জেলার বনমালীপুরে বারুইপাড়াতে অবস্থিত এই ব্রহ্মদত্ত ধাম মন্দির। এই মন্দিরটি বারুইপাড়া থেকে ফাইভ কিলোমিটার দূরে বনমালীপুরে অবস্থিত এই ব্রহ্মদত্ত মন্দিরটি। এই মন্দিরটি মারাঠি সংস্থার উদ্যোগে গড়ে উঠেছিল এক সুবিশাল মন্দির, যার নাম ব্রহ্মদত্ত ধাম। এই মন্দিরটি শুধু বাংলার নয়, ভারতের সেরা মন্দিরগুলির মধ্যে এটি হয়েছে। এই মন্দিরটি ভারতবর্ষের তৃতীয় স্থানে রয়েছে ব্রহ্মদত্ত ধাম মন্দিরটি। তো চলো বন্ধুরা, মন্দিরটি তোমাদেরকে চারিদিকটা ঘুরে দেখাই।
বন্ধুরা তোমরা দেখো, এখানে দেওয়ালের মধ্যে ছবি সহ দেওয়া আছে যে এখানে লেখা আছে যে প্রথম ধাম শিবদত্ত ধাম মধ্যপ্রদেশে, দ্বিতীয় ধাম হলো অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারী, তৃতীয় ধাম হলো ব্রহ্মদত্ত ধাম কলকাতায়, চতুর্থ ধাম হলো অত্রিদত্ত ধাম উত্তরাখণ্ড। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু পুজো দেওয়ার সময়সূচিগুলো লেখা আছে এবং শুক্রবার থেকে বুধবার পর্যন্ত সকাল আটটা থেকে আরতি দেওয়া যাবে, সন্ধে সাতটা পর্যন্ত আরতি দেওয়া যাবে এবং সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত পুজো দেওয়া যাবে যে কোনো টাইমে। এবং শুধুমাত্র বৃহস্পতিবারের নিয়মগুলো বলছি। সকাল নটায় আরতি, দুপুর একটা তিরিশ মিনিটে আরতি দেওয়া যাবে, দুপুর দুটোয় ভোগ বিতরণ করা হবে এবং সন্ধ্যায় সাতটা আরতি হওয়ার পর হরিনাম কীর্তন সহকারে পালকি নিয়ে ভ্রমণ রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত। আবার রাত্রি দশটায় আরতি দেওয়া যাবে এবং পুজো দেওয়ার জন্য সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত যে কোনো সময়ে পুজো দিতে পারো। এই নিয়মটি শুধুমাত্র বৃহস্পতিবারের নিয়ম। চলো বন্ধুরা, মন্দিরটি চারিদিকটাই তোমাদেরকে ঘুরে দেখাই। তো বন্ধুরা দেখো, এইটি কিন্তু মন্দিরের নিচেও ঘর আছে, মন্দির আছে। তো দেখো বন্ধুরা, এখানকার লাইট কালার হলো গোলাপি কালারের লাইট। তো বন্ধুরা এখানে কিন্তু শিব মন্দিরও রয়েছে।
তো বন্ধুরা, আর একটা সারপ্রাইজ তোমাদের সাথে শেয়ার করব। এই মন্দিরে এসে একজন ইউটিউবার দাদার সাথে দেখা হয়ে গেল। তার সাথে দেখা করে তো আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে আর ভীষণ মনটা খুশি হয়েছে। তো দেখো বন্ধুরা, এটি হলো আমাদের সবার প্রিয় সিম্পল বাপ্পাদা। তো বাপ্পাদা ভীষণ ভালো মনের মানুষ, খুব সিম্পল, যেরকম বাপ্পাদার চ্যানেল সিম্পল বাপ্পাদা, তো সেরকমই ভীষণ সিম্পল বাপ্পাদা, একদম ভীষণ ভালো মনের মানুষ। তার সাথে দেখা করে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর বাপ্পাদার সাথে দেখা করা মানে একটা ভাগ্যের ব্যাপার। তো আমার কপালটা ভীষণ ভালো ছিল, তাই আমার বাপ্পাদার সাথে দেখা হলো। আর বাপ্পাদার সাথে দেখা করে তো কি বলবো, ভীষণ ভীষণ খুশি আমি আর ভীষণ আনন্দ পেয়েছি। আর বাপ্পাদা কিন্তু ভীষণ ভালো মনের মানুষ, ভীষণ সাপোর্ট করে। তো বন্ধুরা, বাপ্পাদা কিন্তু যেরকম চ্যানেলের নাম সিম্পল বাপ্পাদা, সেরকম সামনাসামনি দেখতেও ভীষণ সিম্পল, একদম সাধারণ ভালো একটা মনের মানুষ। তার সাথে কথা বলে দেখা করে তো পরিচয় করে তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। তো কিন্তু বাপ্পা দাকে বাপ্পা দা বলি না, আমি কিন্তু বাপ্পা দাকে বাপ্পা দাদু বলি, কারণ বাপ্পা দা আমাকে সুলেখা আন্টি বলে, তাই আমি বাপ্পা দাকেও বাপ্পা দাদু বলি। তো আমার বাপ্পা দাদু ডাকটাও কিন্তু আমার ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। তো এটা কিন্তু আমার বাপ্পা দাদুই হবে। আর বাপ্পাদা কিন্তু ভীষণ সাপোর্ট করে সবাইকে, ভীষণ সাপোর্টার মানুষ একজন বাপ্পা দাদু। তো বাপ্পা দাদু যেন অনেক বড় হয় আর তার চ্যানেল যেন আরও এগিয়ে যায়। তো বাপ্পাদার মানে বাপ্পা দাদুর চ্যানেলের জন্য অনেক ভালোবাসা থাকলো এবং বাপ্পাদার পুরো ফ্যামিলির সবাইকে জানাই অনেক ভালোবাসা ও শুভেচ্ছা এবং তার চ্যানেলের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বাপ্পা দাদু, তোমার সাথে দেখা করে তো আমার খুব ভালো লেগেছে।
আর বাপ্পা দাদুর সাথে দেখা করা মানে ভাগ্যের বিষয়। একজন আমাদের ইউটিউবার বাপ্পা দাদু, সিম্পল বাপ্পাদার সাথে দেখা মানে সত্যি কপাল লাগে। তো আমার ভাগ্যটা খুব ভালো ছিল, তাই এই মন্দিরে এসে বাপ্পাদার সাথে দেখা হয়ে গেলো। আমি ভীষণ খুশি, ভীষণ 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 খুশি। বাপ্পা দাদু, আমার তরফ থেকে তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, মন ভরা ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু মন্দিরের বাইরে, মানে চারিদিকটা যাকে বলে বারান্দা। তো দেখো এই বারান্দাগুলো ভীষণ বড়, আর এই থামগুলো দেখতে পাচ্ছ বিশাল বড়। তো এখানে তোমরা কিন্তু ফ্যামিলি সহ pujo দিতে বা এমনি টাইম পাস, টাইম কাটাতেও আসতে পারো। এখানে ভীষণ ভালো লাগে জায়গাটা। তো বন্ধুরা দেখো, আমরা চারিদিকটা ভিডিও করে আমরা একটু এখানে রেস্টে আছি। তো এখানে আমি বসে আছি, ওই দিকটা বাপ্পা দাদু বসে আছে, আমার ছেলেও আছে সাথে, এই যে বরমশাই ভিডিও করছে। কিন্তু সন্ধ্যা হতে চলেছে, আর এই মন্দিরের রাতের লাইটগুলো দুর্দান্ত দেখতে, অপূর্ব দেখতে। তোমরা অবশ্যই দেখতে পাবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
বাপ্পা দাদু বলো কেমন লাগছে এখানে এসে,
ভালো,
আমার সাথে দেখা করে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগলো। একটা সারপ্রাইজ প্লে পেলাম। আমি ভাবতে পারিনি মন্দিরে এসে ভিডিও করতে করতে Sulekha Soren এর সাথে দেখা হয়ে যাবে। একদম সিম্পল সাদাসিধে Sulekha Soren, আমি তো আরও সিম্পল। তো যাই হোক, খুব ভালো লাগলো এরকম একজন ইউটিউবার বন্ধুর সাথে দেখা হওয়া ভাগ্যের ব্যাপার, তো আমাদের সেটা আজকে হলো। যাই হোক, সুলেখার চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আর সুলেখার ছেলে এবং স্বামীর জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থেকো তোমরা সবাই। আর কি বলবো, এই তো, টাটা। সবাইকে আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।
এটা এটা কিন্তু বাপ্পাদার মানে ভাইরাল হয়ে গেছে এইটা, সবাই যে বাপ্পাদা এইভাবে কথা বলে, আর আমিও মানে নকল করি মাঝে মাঝে। তো বন্ধুরা দেখো, এটি হলো মন্দিরের বাইরের দিকটা। তো দেখো এখন রাত হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ লাইটগুলো অপূর্ব সুন্দর দেখতে। তো বন্ধুরা এখানে কিন্তু গাড়ির পার্কিংয়ে কোনো মূল্য লাগে না, আর মন্দিরে প্রবেশ করার জন্য কোনো মূল্য লাগে না।
তো বন্ধুরা, মন্দিরের বাইরে নানা রকমের খাবারের দোকান রয়েছে, তোমরা খেতে পারো। তো দেখো বন্ধুরা, আমি এখানে আমি আর আমার বাপ্পা দাদু আমরা দুজন মিলে এখানে ফুচকা খাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে আমার বরমশাই ফুচকা খাচ্ছে, আমরা সবাই ফুচকা খেয়েছি। তো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বন্ধুরা।